উস বিন উনুক এমন একজন ব্যক্তি যার উচ্চতা ছিল 11 মাইল। সে যখন সাগরের মাঝখানে পৌঁছাতো তখন তার পায়ের টাকনু পর্যন্ত পানি হতো। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম এর নৌকাটি ছিল একটি গাছের কাঠ দিয়ে তৈরি। সেই গাছটি আনা হয়েছিল বেহেশত থেকে। সেই গাছের তক্তা হয়েছিল 1,24,004টি তক্তা, আর 1,24,004টি তক্তা দিয়েই নৌকাটি তৈরি করা হয়েছিল। এই জান্নাতি গাছটি সাগরের মাঝখানে পড়েছিল। সাগরের মাঝখান থেকে গাছটি আনার জন্য আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম উস বিন উনুককে বলল। উস বিন উনুক বলল, আমাকে এক বেলা পেট ভরে খাওয়াতে পারলে গাছটি এনে দিব। আমার সকালের নাস্তা খেতে 12,000 রুটির প্রয়োজন হয়, আমাকে এক বেলা খাওয়াতে পারবে? তখন নূহ আলাইহিস সালাম বলল, ইনশাআল্লাহ পারবো। গাছটি এনে দিলে নূহ আলাইহিস সালাম পেট ভরে খাওয়ার জন্য মাত্র 3টি রুটি দিলেন। তখন উস বিন উনুক বলল, রে নুহু, কি দিলা? কোথায় 12,000 রুটি আর কোথায় 3টি রুটি? এগুলো তো দেওয়ার আগেই খেয়ে ফেলেছি। তখন নুহু আলাইহিস সালাম বলল, বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করো। উস বিন উনুক বিসমিল্লাহ পড়ে খাওয়া শুরু করলো। একটি আর অর্ধেকটি খাওয়ার পর বলল, আমার পেট ভরে গেছে। উস বিন উনুক বলল, আমি যদি আর দেড়টিও খাই তাহলে আমার পেট ফেটে যাবে। সুবহানাল্লাহ।